সো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো এখন বাজে সন্ধ্যে 6টা। আমি যাচ্ছি দীঘা। দীঘা জগন্নাথ মন্দির যে আছে সেটার উদ্দেশ্যে এখন বাড়ি থেকে রওনা দিচ্ছি। জীবনে প্রথম দীঘা যাব আর সমুদ্র দেখব প্রথম। তে থেকো তোমরা। তো চলে আসলাম গাজল মা লক্ষ্মী হোটেলে। এখান থেকেই কলকাতা ধর্মতলার বাস ধরতে হবে, তারপরে ধর্মতলা থেকে আবার দীঘার বাস ধরতে হবে। তো এই দাদাটাকে দেখতে পাচ্ছ, এখান থেকেই আমি সবসময় টিকিট কেটে কলকাতা যাই, কলকাতা যাওয়া আসা করি। খুব ভালো দাদাটা। এখন বাজে সকাল 8:20। বাস কলকাতার মধ্যে ঢুকে গেছে। খুব স্লো ছিল বাসটা।
তো বন্ধুরা, এখন আমি ধর্মতলাতে পৌঁছে গেলাম। এখন আমি এখান থেকে বাস ধরবো।
ধর্মতলা থেকেই দীঘা যাওয়ার উদ্দেশ্যে বাসের টিকিট কেটে উঠলাম। বাসটার নাম ছিল রয়্যাল ক্রুজ। টিকিটের দাম 250 টাকা। এখানে অনেক বাস আছে, যেমন শ্যামলী, তাদেরও বাসের ভাড়া জিজ্ঞেস করলাম, 300 টাকা করেছিল, 350 টাকা, 500 টাকা পর্যন্ত বাস ছিল। বাসটা খুব ভালো ছিল।
তো বন্ধুরা, এইমাত্র দীঘা এসে পৌঁছালাম এখনই। 4.5 ঘন্টা লাগলো কলকাতা ধর্মতলা থেকে বাসে। বাসটা ছিল গ্রিন লাইন, ভালো ছিল বাসটা মোটামুটি, কিন্তু খুব স্লো চলেছে। এখন একটা হোটেল নেব, দেখি কোথায় পাওয়া যায় সস্তার হোটেল। এখন হোটেলের খুঁজে ঘুরে বেড়াচ্ছি। এই যে দেখো রুমটা, দুদিনের জন্য 1200 টাকা নিল এই রুমটা। দেখে নাও কি গরম এখানে, মারাত্মক গরম। এসি নিলাম, নন এসি রুমটা নিলাম। কেমন যে হবে রাত্রে কি জানে, এখন অবস্থা, ঘুমাতে পারবো কি পারবো না জানা নেই আমার। দেখছো তো রুমটা আছে, বাথরুম, এই যে বেসিন, দেখে নাও, আছে ভালোই, 600 টাকা করে। এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে একটা ওয়ার্ডরোব দিয়েছে। 600 টাকা করে আর কত ভালো হবে, থাকি থাকতে তো হবেই, সব জায়গায় একই ব্যাপার। আর একটা কথা বলতে ভুলে গেলাম, সিঙ্গেল দিচ্ছে না, সিঙ্গেল ব্যক্তি কেউ যদি আসে দীঘাতে দিচ্ছে না সিঙ্গেল রুম। অনেক জায়গায় আমি খোঁজ করলাম দিচ্ছে না, কিন্তু এটাতে এক দালাল ধরে দালালকে আবার 50 টাকা ঘুষ দিতে হলো, তারপরে দিল। আবার শর্ত রাখলো যে আমার বাড়িতে ফোন করে আগে জানবে, আমার গার্জেনের কাছে, যে আমি এখানে ঘুরতে এসেছি।
ফাঁকি মেরে কেউ আসলে ফেসে যাবে কিন্তু। বাড়ির লোকের সাথে কথা বলবে, তারপরে রুম দেবে। আমার বাড়ির লোকের সাথে কথা বললো, তারপরে রুমটা দিল সিঙ্গেল জন্য। যদি ডাবল থাকতাম, ফ্যামিলি থাকতাম বা গার্লফ্রেন্ড থাকতো, তাহলে কোনো ব্যাপার ছিল না, তাহলে দিয়ে দিত এক কথায়, কোনো ব্যাপার ছিল না। যেহেতু সিঙ্গেল আসলাম তার জন্য এইসব কাহিনী। তো স্নান করি, পরে দেখা হচ্ছে।
দুপুরের লাঞ্চ সেরেই আমি বেরিয়ে পড়েছিলাম দীঘার সমুদ্র দেখার জন্য। তো দেখতে পাচ্ছ কি সমুদ্রের জলোচ্ছ্বাস। জীবনে আমার প্রথম এটাই সমুদ্র দেখা, এর আগে আমি কখনো সমুদ্র দেখিনি। খুব সুন্দর লাগছিল, আর সমুদ্রের জলের ঢেউ দেখে খুব ভয়ও লাগছিল। আর খুব সুন্দর মেমোরি নিয়ে আমি বাড়ি ফিরবো। এখন বুঝতে পারলাম আমার দীঘাতে আসা টাকাটা আমার লস যায়নি, কিন্তু খুব লাভ হয়েছে। খুব সুন্দর মেমোরি নিয়ে আমি বাড়ি ফিরবো। তোমরা কারা কারা প্রথম দীঘাতে এসেছিলে তোমাদের অভিজ্ঞতা আমাকে কমেন্টে জানাতে পারো। খুব ভালো জায়গা বন্ধুরা। এটা রাত্রেবেলা সমুদ্রের ধারে প্রচুর লোকজন বসে থাকে, খুব ঠান্ডা হাওয়া আসে, আর বসে থেকে ঝালমুড়ি বা কোনো কিছু খাওয়া মজাটাই কিন্তু আলাদা। খুব ভালো লাগছিল এখানে। পরবর্তী ভিডিওতে দেখাবো তোমাদের দীঘার জগন্নাথ মন্দির ও জগন্নাথ দেবের দর্শন। তোমরা আমার ভিডিওর সাথে থেকো এবং ভিডিওটি কেমন লাগলো লাইক, কমেন্ট এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। তো পরবর্তী ভিডিও নিয়ে আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।